ইন্টারনেট চার জিবি চারশো
কই চার জিবি? চল্লিশ জিবি,
চল্লিশ জিবি।
চারশো আটানব্বই টাকা এক মাস, তো তো ঠিকই তো আছে। মারা খাওয়ার জন্য রেডি হয়ে গেছি নামাজের আগে। হোক দেখি কত মারা খাই। এটা ব্লাস্ট হয়ে যাবে। কোরআন नहीं জিকির চলা হ্যায় মেরা নবী মেরা নবী। তো গাইস সবাই আমাকে ফলো দেবেন, লাইক কমেন্ট করে ঘন্টি মেরে উদ্ধার করে দেবেন, কারণ আমি একমাত্র ব্যক্তি যে অনেক এখন মারা খাওয়া শুরু করেছি, আর কেউ খায় কিনা আমি জানি না। আর ব্লাস্টটা আমার কপালাতে পড়ে, দেখবার মনে হয় না ব্লাস্টটা দেবে। দেখছিস তিন হাজার এবার দিছে। আচ্ছা গাইস কেউ কিছু মনে করেন না, এবার স্টেকটা একটু বাড়াবো, অল্পতে তুলে নেব। যদি ওটা তো উঠিল, আর না উঠলে তো কপাল মরা। না ভাইয়া অনেক ঠকেছি আমি, কাউকে ঠকাতে এ আমাকে তো ঠকানো হয়েছে। পাঁচটা দেন নিচে পাঠাইছে, লাস্ট দেন সাত ধরবো, তারপর আর সমান ছই থাকবে। जिस जाति का कुरान नहीं जिक्र चला। কি ফাটানটা ফাটাইছে রে, এরা মায়ের রে, আমি একবারে মারা খাবো রে ডিজে। হ্যাঁ একটা বারো যদি নিয়ে গেল তাও আশা পেলাম, বিশ্বাস কর, পুরো বাটত ফেলে দিলে। এটা ব্লাস্ট হইবে, দেখি কি করি। সব তিন চার যা ভাঙছে খেলার রুচিটা বন্ধ করে দিছে গাইস। কবুল করো আমার কুরবানি, কবুল করো আমার কুরবানি, তুমি করো। ঘন্টা করবে এক খাড়াইতে তিনশো টাকা শেষ। আর অটোই খেলাবো না, একশো টাকা দিয়ে যতক্ষণ খেলা যায় টুকটুক করি। অটো, এই অটো খেলাটা খুব রিক্সের রে, এটা যখন মন চায় তুলে নেওয়া যায়। দেখছিস আইডিয়া বুঝি চলছে ফাটবে, তারপরে আমি বলে এটা এসে আছে দেখি দশটা লিট ফাটাইলো, এটাও ফাটাক, এটা পাঁচের আগে তুলবার নেই, মারা খা যা। ইরশাল্লাহ কি খেলতে তা খেললে, খালি আজকে খাওয়া টাকা ফুটানির পোলা, কালকে দেখি তোর ওই ভালো তার টাকায় ভরবা না এক সপ্তাহ ঈদ পর্যন্ত।
চল্লিশ টাকা কে? তিনশো টাকার থেকে চল্লিশ টাকা থাকে।
একবারে মারি মারছে দেখিস চল না, একটা দেয় আমি পেয়েছি, আমাকে দিছে দেয় নাই, এটা অল্পতে ফাটে দেবে।
চোদাইছে কোয়াদেরই ফাটা দেরিনি, এটা লাস্ট দেয়। গাইস সবাই দোয়া করবেন, মারা যখন খাইছি খাওয়ার মতো খাবো, বীরের মতো খাবো। দশ নি মারা খেলাম, জানি হারবো এটা। এই ভিডিওটা নেটে ছাড়ি দেবো যে তিন মিনিটে মারা কীভাবে খাওয়া লাগে তার পুরো প্রুফ আমার কাছ থেকে দেখে নিন।
বসে আছি এখন।
দেখছেন তিন মিনিট আমার একবারে ইয়ে মারা সাফ করে ফেলেছে একবারে, সে একবারে দেন শেষে। আচ্ছা গাইস মারা খাইছি, আপাতত রাখি, রাতে এই ভিডিওটা আপলোড।